নবী গো যখন দুনিয়ায় আসলেন, নবী আসার আগে আল্লাহর প্রতিটা সৃষ্টি জর্জরিত আল্লাহর কাছে দোয়া করত, মাবুদ, তাওরাতের আলেমদের মুখ থেকে শুনেছি গো আল্লাহ, তোমার তরফ হতে দয়ার নবী আসবে, আল্লাহ তুমি দয়ার নবী পাঠাও, নইলে আমরা আর বাঁচতে পারছি না। আল্লাহ রাব্বুল আলামিন দয়ার নবীকে মা আমেনার গর্ভ হতে এবার দুনিয়ার মধ্যে রাখিয়েছিলেন, আল্লাহ পাঠিয়েছিলেন, আল্লাহ নবীকে প্রকাশ করেছিলেন। আর নবী আসার পর প্রথম ডাক দিয়েছিলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ।
নবী সর্বপ্রথম এসে আওয়াজখানা দিয়েছিলেন। আমার রব্বুল আলামিন বলেন, হাবিব তোমাকে পাঠালাম, আল্লাহু আকবার বললে আদমের জন্য জাবলে রহমত পাহাড়কে আমি নিশানা বানিয়েছি, নূহের জন্য আমি জাবল জুদি পাহাড়কে নিশানা বানিয়েছি, মুসার জন্য তুর পাহাড়কে নিশানা বানিয়েছি, ইব্রাহিমের জন্য মাকামে ইব্রাহিমকে নিশানা বানিয়েছি, হাজেরার জন্য সাফা মারওয়াকে নিশানা বানিয়েছি, ইসমাইলের জন্য জমজম পানিকে আমি বড় নিয়ামত করে নিশানা বানিয়ে দিয়েছি।
সুবহানাল্লাহ।
তোমাকে আমি পাঠালাম হাবিব গো, তুমি যাওয়ার পরে পরে যখন আল্লাহু আকবার বললে, শোনো শোনো, তোমার পায়ের বরকতে আল্লাহ সারা দুনিয়াকে মসজিদ বানিয়ে দিলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ये शान है।
দুনিয়াকে মসজিদ বানিয়ে দিলেন। আহা, মসজিদ। अंधेरे में दिल की चिरागे मोहब्बत किसने जलाया सवेरे सवेरे, इबादत का सौदा सवेरे सवेरे मुनाफा कमाया सवेरे सवेरे। नबी गो।
এবার আল্লাহু আকবার বলে সেজদায় গিয়ে কেঁদে বলেছিলেন, ইয়া রাব্বি হাবলি উম্মতি মাবুদ, আমার উম্মতিদেরকে আমার বুকে লাগিয়ে দাও। এ বিরাদার, আল্লাহর নবীর চোখের পানি এবার বেরোলো, আর নবীর আশায় আল্লাহর প্রতিটা সৃষ্টির মুখে হাসির ফুল ফুটে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ। প্রতিটা সৃষ্টির কাছ থেকে ব্যথা বেদনা দূর হয়ে গেল। প্রত্যেকটা সৃষ্টির ব্যথা বেদনা যন্ত্রণা সব দূর হয়ে গেল। চতুষ্পদ জন্তুরা স্তনে দুধ পেয়ে বাচ্চার মুখে খাইয়ে বাচ্চার মুখে হাসি ফুটিয়ে নিজের কলেজাকে ঠান্ডা করেছিল। হ্যাঁ ওই মায়েরা বাচ্চার ছটপটানি দেখে, কষ্ট দেখে how how করে কেঁদে চোখের পানি ফেলে আল্লাহর কাছে আবেদন করে বলতো, আল্লাহ, তাওরাতের আলেমদের মুখ থেকে শুনেছি তোমার তরফ হতে দয়ার নবী আসার কথা পাঠাও, নইলে আমরা আর বাঁচতে পারছি না।
সুবহানাল্লাহ।
তাই কবি কত সুন্দরভাবে বললেন, বেরাদার, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনি মক্কাতে পাঠালেন। আমার গোড়াটা বলতে হবে গজলটার, বেরাদার, নইলে আমি পরেরটা খুঁজে পাচ্ছি না। अंधेरे में दिल के चिरागे मोहब्बत किसने जलाया सवेरे सवेरे, इबादत का सौदा सवेरे सवेरे, मुनाफा कमाया सवेरे सवेरे, उठो मोमिनो भर लो, उठो मोमिनो भर लो, रहमत से दावा अल्लाह ने भेजे हैं सवेरे सवेरे नबी गो। আল্লাহ পাঠালেন ওই সवेरे সवेरे।
নবী আসলেন, আল্লাহু আকবার বললেন, সারা দুনিয়া ধন্য হয়ে গেল। কোরআন বলছে আল্লাহ হেদায়েতের জন্য আর দ্বীন ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য আল্লাহ এই নবীকে পাঠিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এবং আল্লাহ নিজে নিজকে সৃষ্টির কাছে প্রকাশ হয়েছেন আমাদের রাসূলুল্লাহ দ্বারাই। কোন নবী আল্লাহকে দেখতে পাননি, আমাদের রাসূলুল্লাহ আমার আল্লাহকে দেখেছেন। মেরাজে গিয়ে তো দেখেছেন দেখেছেন। নবী বলেন রাহু ফি দুনিয়া লিইনকিলাবিহি নুরান, আমি আমার আল্লাহকে দুনিয়াতে বাসারিয়াত লেবাসকে খুলে দিয়ে খুদ নূর হয়ে দুনিয়া থেকেই দেখেছি।
সুবহানাল্লাহ।
এ বেরাদার, আমরা কত বড় ভাগ্যবান, আশরাফুল মাখলুকাত দ্বিতীয়ত হয়েছি। এ বেরাদার, উম্মতে মুহাম্মাদি সর্বপ্রথম জান্নাতে যাবে, তারপর অন্যান্য নবীর উম্মতিরা জান্নাতে যাবে। আর এই খুশির খবরগুলা পেয়েও আমরা আজ জীবনকে আলোরে ডালোরে করে কাটছি। বানি ইসরায়েল দলের নবীগণ নবী হয়ে দুনিয়াতে এসেছেন, তিনারা আল্লাহর কাছে ফরিয়াদ করতেন, মাবুদ আল্লাহ গো, তুমি দুনিয়ায় নবী করে পাঠিয়েছো গো আল্লাহ, খুশি আছি গো রাব্বুল আলামিন, চরম চরম ভাবে খুশি আছি। তবে নবী না করে উম্মতে মুহাম্মদি করে যদি দুনিয়াতে পাঠাতে তাহলে আরো বেশি বেশি খুশি হয়ে যেতাম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কথা আর এক অপরকে সম্মান দিন না। বানি ইসরায়েলের দলের নবী হলেন মুসা আলাইহিস সালাম, হারুন আলাইহিস সালাম, ইনারা বানি ইসরায়েল দলের নবী। বলেন সুবহানাল্লাহ। আর আজ কোথায়? কোরআনকে বলেন, কোরআন তোমাকে কেন আল্লাহ অবতীর্ণ করেছে? কোরআন বলছে হুদাল্লিন নাস, মানুষের হেদায়েতের জন্য আল্লাহ আমাকে অবতীর্ণ করেছেন। এবার আল্লাহ অপরদিকে কি বললেন কোরআন পাকে? অমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এই বান্দা বান্দিরা, আল্লাহ কি বলছেন? আমি পাঠালাম না জিন আর ইনসানকে। আল্লাহ বললেন নিজ কালাম পাকের মধ্যে, অমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি পাঠালাম না জিন আর ইনসানকে। আল্লাহ বলছেন পাঠালাম না। তারপরে আবার কি বললেন? ইল্লা লিয়াবুদুন, আমি পাঠিয়েছি তো ইবাদত বান্দিগি করার জন্য পাঠিয়েছি।
সুবহানাল্লাহ।
আর তার জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা আসমান ও জমিনের মধ্যে সূর্য থেকে নিয়ে পিপীলিকা পর্যন্ত অনেক অনেক নিয়ামত দান করেছেন।
ফল মূল আরো নিয়ামত খাবার দ্রব্য আল্লাহ দিয়েছেন। আল্লাহর দুনিয়ার সৃষ্টি নিয়ামত আমরা ভক্ষণ করছি। আচ্ছা, একজন ব্যক্তি বিছানায় পড়ে আছে, তো ও খেতে পাচ্ছে কিনা ভাই? একটু হ্যাঁ না বলতে হবে, একটু বলেন না, একটু জোরে বলেন। হ্যাঁ হ্যাঁ না বলেন, খেতে পাচ্ছে না? আচ্ছা, এই আপনাদের মধ্যে যদি কেউ বিছানায় পড়ে যান তো খেয়ে থাকবেন না না খেয়ে থাকবেন? কে খাবার দিবেন? কে? আল্লাহ। একটা ওসিলাতে, একটা একটা না হুজুর, একটা সাপ একটা গাছে বসে আছে, একটা পাখির বাসাতে, পাখির বাসাতে সাপ বসে আছে। ডাকাতের দল ডাকাতি করতে যাচ্ছিল, দিয়ে গাছের নিচে, দিয়ে গাছের নিচে আরাম করছে, মানে রাস্তায় চিন্তা করার জন্য যাচ্ছিল, গাছের নিচে বসে ওরা যুক্তি পরামর্শ করছে, আরাম করছে। তো দেখছে একটা পাখি পোকামাকড় ধরে মুখে নিয়ে ওই গাছে যাচ্ছে, আর দেখছে গাছে যাচ্ছে, আর একটা সাপ হা করে বসে আছে, দুই চোখে অন্ধ, আর ওই পাখিটা ওই সাপকে খাবার দিয়ে আসছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ডাকাতের দলের সর্দার বলছে, আরে দেখো তো, এই পাখির মনে হয় বাচ্চা আছে, পাখিটা দেখতে তো খুব সুন্দর, একটু দেখো তো। এবার গিয়ে দেখছে যে কি বাপরে, বিশাল একটা সাপ হা করে বসে আছে, আর আপনার এই পাখিটা খাবার দিচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন একটা অন্ধ পাখির জন্য, অন্ধ সাপের জন্য একটা মাখলুক সৃষ্টি আল্লাহর পাখিকে দিয়ে তাকে রেজেক দিচ্ছেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আশরাফুল মাখলুকাত আমি আপনারা রোজ জীবিকা নির্বাহের জন্য রোজগার করছি না, মাথার ঘাম পায়ে ফেলে করছি তো, দেখাচ্ছি। আচ্ছা, গরু, ছাগল, পশু, পাখি, কীট পতঙ্গ এরা খেতে পাচ্ছে কি পাচ্ছে না ভাই? খুব বুঝেন। এই যে এই যে কীট পতঙ্গ গুলা দেখছেন, এরা খেয়ে বেঁচে আছে না না খেয়ে? ফড়িং গুলা খেয়ে বেঁচে আছে না না খেয়ে? পাখিগুলা খেয়ে বেঁচে আছে না খেয়ে? এই শিয়াল গেলে খেয়ে বেঁচে আছে না খেয়ে? একটু হ্যাঁ না বলবেন না?
জি,
সব খেয়ে বেঁচে আছে। আমার রব্বুল আলামিন পাক কালাম পাকের মধ্যে ঘোষণা করে বললেন, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। বান্দা বান্দিরা রে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা যতগুলো আত্মা দুনিয়ায় পাঠিয়েছেন সবার রিজিক দাতা হলেন রব্বুল আলামিন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
রোজগার করতে শিখে মরদ হয়ে গেল, লক্ষ টাকা বেতন পেয়ে মরদ হয়ে গেল, পাঁচ বেটায় পাঁচ লাখ টাকা রোজগার করে দিচ্ছে, মরদ হয়ে গেল। আবার যখন বিছানায় পড়ে এসে হাত পা ভেঙে কোমর ভেঙে, তখন বলে মৌলানা সাহেব একটু দোয়া করিয়েন তো, ভাই একটু দোয়া করিয়েন তো, ওগো জামাই তোমার বন্ধু বান্ধবকে বলিয়ে তো একটু আমার জন্য। কথাটা সত্য বলছি না মিথ্যা বলে?
জি জি।
কি দুনিয়া রে, তখন বলে দোয়া করে, যেই যাবে তাকেই বলবে দোয়া করে।
বলে।
আমি মৌলানা আলিমুদ্দিন বিছানায় পড়ে গেলাম, ডাক্তার বলল একে সৌদি নিয়ে যেতে হবে, পঞ্চাশ লক্ষ টাকা খরচ হবে। এবার আমার কোটি টাকার সম্পত্তি আছে, আর আমি না গেলে মরে যাব, মরতে যাচ্ছি। হায়াত মওতের মালিক তো আল্লাহ। তো এবার আমি এবং আমরা কি বলবো, পঞ্চাশ হাজার টাকার সম্পত্তি বিক্রি কর, চল আমাকে বাঁচা। কথাটা সত্য বললাম না মিথ্যা বলেন? এইরকম কলকাতা লিয়ে চল, পাঁচ লাখ টাকা লাগবে, চল জমি জামা বিক্রি কর, ওই বেটা তুই দে এক লাখ, ও দে এক লাখ, জামাই তুমি দাও দু লাখ, নাকি বাবু? বাঁচাও। হায়াত মওতের মালিক আল্লাহ, আল্লাহর কাছে চান, আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছে নাড়াচাড়া করতে সব থেকে যাবে আল্লাহর দুনিয়াতে। ব্যাংকে টাকা রাখা আছে দু লাখ, মৌলানা আলিমুদ্দিনের কার? আল্লাহ দিয়েছেন নাড়াচাড়া করতে। দরজা দিয়ে জানলা রে, কবাট রে, গেট রে, গিরিল রে, কত সুন্দর সুন্দর শাড়ি রে, আর শোকেস ভরা গলার মালা রে, কানের দুল রে, হাতের চুড়ি রে, আর দরজা থেকে বাড়াইতে। কথা সত্য বললাম না মিথ্যা? অনেকে মরছে কিনা এরকম করে? হ্যাঁ, কিসের এত? আমার রব্বুল আলামিন, আমার রব্বুল আলামিন পাক কালাম পাকের মধ্যে ঘোষণা করে বললেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ও বান্দা বান্দিরা শোনো, আমি পাঠাইনি, তবে একটা উদ্দেশ্য পাঠিয়েছি ইবাদত বান্দেগী করার জন্য। চলুন বেরাদার আগে দিকে এগিয়ে যাই। ইবাদত বান্দেগী শুধু নামাজ, রোজা, হজ, যাকাত, কালেমা কি? না না, আল্লাহ নবী বলেছেন বুলাইয়াল ইসলাম আলা খামসিন, ইসলামের বুনিয়াদ পাঁচটা জিনিসের উপরে। আশ-শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, প্রথম হলো কালমা, আও সালাতান আও সাওমান, এবং তারপরে নামাজ, তারপর রোজা, তারপর বড় লোক হজ যারা যাকাত যারা এবং হজ যারা বড় লোক আছে হজ করবে, নামাজের মতো হজ ফরজ আছে, যাকাত দেবে মালের ওই নামাজের মতো রোজার মতো যাকাত ফরজ আছে। আজ মুসলমান আমরা নিজেরা দাবি করি কালমা পড়েছি, ইমানদারের বেটা বেটি হয়েছি, ও বিরাদার যাকাত বের না করে এবার গরিব দুঃখীর ওই আপনার যাকাতের পয়সা ওসুরের পয়সা দানাগুলা খেয়ে আমরা নিজেদের জন্য পেটে আগুন জমা করছি, পরক্ষণে ওই আগুনে পুড়তে হবে। বড় লোকের লেগে পাঁচটা ফরজ, গরিবের লেগে তিনটে, কালমা রোজা আর কালমা নমাজ আর রোজা। বেরাদারি আল্লাহ দুটা গরিবদেরকে ছাড় দিয়ে দিলেন। মহান করুণাময় রব্বুল আলামিন, যিনি অসীম দয়ালু দাতা, আকামুল হাকিমিন, ষষ্ঠ বিচার শ্রেষ্ঠ শ্রেষ্ঠ বিচারক। এ বেরাদার তাই নবীকে বললেন, নবী আমার বললেন উম্মতির আরে পবিত্রতা অর্জন করে তোমরা কালমা পড়ো, ইমানদার হয়ে যাও, নামাজ পড়ো, রোজা করো। আল্লাহ তো এই কথা বলেনি কি কালমা পড়ে নিলে হে ইমানদার আর পেট ভরে খেয়ে যাওয়ার বিছানে শুধু অনেক লোক করে কিনা বাবু? আমারও খাস্তানা শরীর হয় বুঝলেন, জেগে যখন বিছানে ঘুমাই তখন আমার স্ত্রী বলছে এই লোকটার লেগে আমারও ঘুম হয়েছে না। হবে ঘুম? আমাকে সময় সময় গাল দিয়ে দেয় গো বাবা। ইবাদত বন্দেগী করো। ও বেরাদার, বাপ মায়ের পায়ে চুম্বন দাও, হক আদা হবে, কাবার দরজা মিজাবে রহমতে আল্লাহ কবুল করবে, মিজাবে রহমতে গো আল্লাহ চুম্বন কবুল করবেন, দরজায় কাবার চুম্বন করবেন। ইউটিউবে দেখছেন এই যে একদম চকচক চক করে সব চারিদিকে আছে না, সব সোনা, একশো কুড়ি কেজি সোনা আছে কাবার গিলাফে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আমি দুদিন অনেক সময় আমি অনেকবার মানে অনেকবার ওই দরজায় হাত দিয়ে চুমন নিয়েছি। যাওয়া খুব মুশকিল, কিন্তু পঁচিশ তিরিশ লক্ষ মানুষ হজ করতে গেছে, সবাই চাইছে কি ওখানে যাব, তো হুড়াহুড়ি হবে না। একদিন হাজিরার সাথে যাওয়ার পর বলছে মরে গেল মরে গেল বাংলাদেশে একটা মেয়ে মরে গেল, যেমনই বলল ওইখান থেকে চম্পট।
পালিয়ে গেলাম কি আজকা খাজি কাবা তপ করে বেরিয়ে চলে এলাম। আবার গেলাম দুদিন এইভাবে হাজির আসওয়াদকে চুম্বন দিলাম। একদিন দশ মিনিট ধরে কাবা ধরেছিলাম। রাসূলুল্লাহর রাওজাতে হাত দেওয়া খুব মুশকিল, মানে ডবল ঘেরা আছে। তা আমি প্রথমটা পার হয়ে চলে গেলাম, পুলিশ দাঁড়িয়ে আছে লাইনে লাইন, সেরেক সেরেক করছে। আজ তো সেরেকের কিছু বলেছে, থাম। আমি আট বার রাসূলুল্লাহর রওজাতে হাত দিয়ে চুমুন নিয়েছি।
সুবহানাল্লাহ।
এ হ্যাঁ, ইবাদত বান্দিগি সততা রাখতে হবে, পরহেজগারিতা রাখতে হবে। হুজুর আপনাকে একটা কথা বললাম, নামাজ পড়ে বেরোলেন তো?
হ্যাঁ বলেছিলেন।
কি বললাম? হুজুর ওযু করে আপনার তোয়ালেতে আমি হাত মুছেছি, ক্ষমা করে দিয়েন বলেছি। এই লোক কথা বলছি স্টেজে। কারোর বাড়িতে যদি গাড়ির গাড়ি আতর থাকে তো আমি শরীরে দিনে মাখি না, মাদ্রাসার মসজিদের ঘরে রাখে তো আমি আতর মাখি না, না বলে মাখবো না। আবার বলি কি ভাই দেখি আতরটা লিব একটু, হ্যাঁ হুজুর লেন লেন। আমি নিলে তো খুশি হবে নাকি, কিন্তু না আমি লিব না, আমি বলে লিব। এই যে মনের সততা, মিথ্যা বলি না, চুগলি করি না, পরনিন্দা করি না, হারাম খাই না, মনে মনে ভাবি তো আল্লাহ কবুল করেন। হ্যাঁ, আল্লাহ পেয়ারা হন, কিছু জিনিসকে বর্জন করেন আর কিছু জিনিসকে গ্রহণ করেন। মায়ে পায়ে চুম্বন দেন, ইবাদত। মায়ের চেহারা মহব্বতে দেখেন, বাপের চেহারা দিনে মহব্বতে দেখেন, ইবাদত। জোরে বলেন ইবাদত।
সুবহানাল্লাহ।
বাপ মায়ের চেহারা দেখা। আজকালকার ছেলেরা তো আজকালকার ছেলেরা তো বিবির কথাতে বাপ মায়ের কাছ থেকে জুদা হয়ে গেল। কখন পায়ে চুম্বন দিবে আর কখন চেহারা দেখবে মা বাপের। একটু সত্য কথা বলছেন না মিথ্যা বলেন? হ্যাঁ, তুমি যত নামাজ পড়ো, রোজা করো, দান খয়রাত করো, আল্লাহ রাজি হবে না বাপ মাকে যদি কষ্ট দুঃখ দিয়ে থাকে। ইবাদত, বাপ মায়ের চেহারা মহব্বতে দেখা ইবাদত। বাপ মায়ের চেহারা মহব্বতে ছেলেরা দেখে তো ছেলেদের শরীর থেকে গুনাহ ঝরে যায়।
সুবহানাল্লাহ।
আমার মা নব্বই বিরানব্বই বছর বয়স হবে। আমি স্টেজে দোয়া করি কি আল্লাহ, আব্বা চলে গেছে আমার কাছ থেকে, তো মায়ের হায়াত বাড়িয়ে দাও, আমার দশ বছর আয়ু আমার মাকে দিয়ে দাও। আমি অনেক স্টেজে দোয়া করি, আমার দশ বছর আয়ু আমার মাকে দিয়ে দাও, আমার মা বেশি বাঁচুক, বেশি বাঁচুক, মায়ের সেবা করব, খিদমত করব, আল্লাহ খুশি হবেন। আর মায়ের পায়ের তলে আল্লাহ জান্নাত কবুল করে রেখেছেন।
সুবহানাল্লাহ।